আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে শুক্রবার, তা ভাবলাম কোথায় যাওয়া যায়, তা আমরা ডিসিশন করলাম গোলাপ বাগান যাব। তা আমরা গোলাপ বাগান যাব, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। বর্তমানে আমরা আছি ভেরিবাঁধ তামান্না পার্কের রোড, আমরা বিরুলিয়া হইয়া এরপরে যাব। আবহাওয়াটা আসলে অনেক ভালো, ফিলিংসটা কি আবহাওয়াটা কি দেখছেন? আজকে আমরা মাত্র তিনজন, আমি আছি, বাবু ভাই, নাজমুল। বন্ধুরা বিরুলিয়া প্রচুর বাতাস, বিরুলিয়ার ব্রিজে আছি। সাইকেল ভ্রমণ করলে একমাত্র এত সুন্দর সুন্দর জায়গা দেখা যায়, সুন্দর প্রকৃতি দেখা যায়। আজকের আমাদের গন্তব্য হইলো গোলাপ বাগান, আর আমাদের সাথে আছে হলো নাজমুল ভাই, আর আছে বাবু ভাই। কি পরিমাণ বাতাস! আমরা গোলাপ বাগানের কাছাকাছি আছি। শীতের দিনে ঘাইমা শেষ, কি পরিমাণ গরম লাগে। এই যে পুরা দেশ গ্রাম, যেমন ডলার ঘাটে।
কি না ভাই,
তিরিশ টাকা দিছি ধরুন, সত্তর টাকা ফেরত দিবি।
সব আছে আছে নাকি বাদামের?
দশ টাকা স্যার
হ্যাঁ
ঢাকা শহর পাওয়া যাবে না। ভাই দশ টাকা দেন না, বিশ টাকা গেল।
দেন দেন, কোনটা দেব? ল
এটা দেন, বিশ টাকা, বিশ টাকা তিনটা দেন, আমি দিতে পারবো।
চালতা আমি
এটা কি? হ্যাঁ মুরব্বা। হ্যাঁ এর মজা আছে।
এটা গোলাপ বাগানের ভিতরে আরো যাওয়া যাবে। এটা হলো বাইরের প্রথম সাইড।
ওরা খাইবো না দিলে আর অন্য দিতেন, আমি এটা নেই। আমার এইটা দেন।
এই যে গোলাপ বাগান, ওই যে মোট কথায় পুরো জায়গাটা এখন কাটটা কাটটা সমান করতেছে। এটা গোলাপ বাগানে কি সুন্দর সুন্দর জায়গা, উপরে যা আছে সব গোলাপ, আর নিচে পুরা মাঠ। কি যে
একবার লয় আমরা শর্ট পিস খেলি শেষ, কাটাকাটা হয়ে যাবো সব। এই দেখ এনাদিকে পরে গোলাপ ফুলের পরে কাটার কাটা, এদিকে আরো ফুল আছে।
হুম
বাগান কি এমনি কইছে?
আপনাকে আমরা অন্য একটা রকম ফুল কমেন্টস এবং লাইক করে শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কি ফুল দেখাচ্ছি কেউ যদি জেনে থাকেন কমেন্টে করে যাবেন। হ্যাঁ,
এই হলো গোলাপ বাগান, এই হলো গোলাপ।
এখানে নিয়ে আসবেন তোদের।
এখানে যদি হলুদ গোলাপ কইতো তাহলে এই যে কইতাম যে হলুদ গোলাপ বাগান,
হলুদ হলুদ গুড় বাগান।
গোলাপ বাগান।
কমেন্টস এবং লাইক করে শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কি ফুল দেখাচ্ছি কেউ যদি জেনে থাকেন কমেন্টে করে যাবেন। হ্যাঁ, ওইদিকেও আছে, ওইদিকেও বাগান,
এই হলো গোলাপ বাগান, এক শুধু লাল মাটি। হে আসতে
নবম ভিডিও হলো এই চাই। ওই বাস দিয়ে ওই ঘরে যাও, এটা তো নবম ভিডিও।
বন্ধুরা, আজকে যে গোলাপ বাগান আপনাদের দেখালাম, এখানে আসলে সব ধরনের গোলাপ পাইবেন, সাদা, হলুদ, তারপরে আপনার চায়না গোলাপ, এরা বিভিন্ন নাম আছে গোলাপের, এখানে সব ধরনের গোলাপ পাবেন। আর এই যে আমাদের সাথে আছে বাবু ভাই, ওই হলো নাজমুল ভাই।
ইউটিউবার কও,
আর এই বর্তমানে
ইউটিউবার কয়।
আমার ইউটিউবার অনেক পরিচয় করে দাও।
হ্যাঁ আমাদের নাজমুল ভাই, হ্যাঁ তার ফেসবুক পেজ আছে, খুবই সুন্দর, অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, ঘুরে আসবেন।
এই ইউটিউবার প্রাকৃতিক সৌন্দর্য চ্যানেলের নাম প্রাকৃতিক সৌন্দর্য।
তা আজকে এই পর্যন্ত, ফির অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
ও নবম ভিডিও, নবম ভিডিও, এটাই।
আল্লাহ হাফেজ।
আছে।